আপনি যদি ভোটাধিকার হরণ করতে আসেন, আপনি যদি কেন্দ্র দখল করতে আসেন, আপনাকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। প্রশাসন দিয়ে কেন্দ্র দখল করা যারা অতীতে করেছে, যারা করতে চায়, যারা করতে সহায়তা করে, তারা দেবিদ্বারের বিভিন্ন পথে প্রান্তরে আবার ষড়যন্ত্রের জাল বিস্তার করা শুরু করেছে। তাদের প্রতি আমাদের সচেতন থাকতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত আমার উপরে বেইনসাফি করা হবে না, যতক্ষণ পর্যন্ত আমার নীতি স্পষ্ট, আমি আপনি আমার বিরুদ্ধে ভোট দেন, আপনি যেন আমার বিরুদ্ধে ভোট দিতে পারেন সেই স্বাধীনতা নিশ্চিত করতে আমি কাজ করব। প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে, অর্থ দিয়ে, ক্যাডার দিয়ে নির্বাচন ম্যানিপুলেট করার চেষ্টা আপনারা যারা করছেন, আপনারা যারা ভাবছেন নির্বাচন হচ্ছেন আপনার ঋণ খেলাপির ঋণ পরিশোধ করার একটা উপলক্ষ, আপনারা যারা ভাবছেন যে নির্বাচনের পরে আপনাদের যে ব্যাংকে যে ঋণগুলো রয়েছে দেবিদ্বারের এই উন্নয়নের টাকা মেরে দিয়ে সেই ঋণ আপনারা পরিশোধ করবেন, নির্বাচনের আগে আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, এই জনগণকে নিয়ে এই ভোটচোরদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। প্রিয় দেবিদ্বারবাসী, আমরা ইনসাফপূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠা করব। আমি বিশ্বাস করতে চাই এখানের প্রত্যেকটা মানুষ গত চোদ্দ মাস আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো, এক কাপ চায়ের টাকাও আমি দুর্নীতি করি নাই। সারা বাংলাদেশকে সাক্ষী রেখে বলতে পারবো, একজন এসে আমার সামনে বলতে পারবে না কারো পকেট থেকে, কারো কোনো ব্যক্তি থেকে এক কাপ চায়ের টাকাও আমি দুর্নীতি করেছি। এইখানে যতগুলো মানুষ আসে আমি বিশ্বাস করি তারা বৈষয়িক স্বার্থের ঊর্ধ্বে। আমাদের সবার একটাই লক্ষ্য, আমরা একটা সুখী সমৃদ্ধ এবং ইনসাফপূর্ণ দেবিদ্বার করব। আমরা দেবিদ্বারকে আর কোনো চাঁদাবাজের হাতে তুলে দিব না, কোনো টেন্ডারবাজের হাতে তুলে দিব না। যারা দেবিদ্বারকে একটা মানি মেশিন মনে করে তাদের হাতে আমরা দেবিদ্বার আর উঠাই দিব না। আমরা দেবিদ্বারকে শুধুমাত্র টেন্ডারের উপলক্ষ যারা মনে করে, যারা সরকারের পট পরিবর্তন হওয়ার পরে যাদেরকে গত সতেরো বছরে কোনো লড়াই সংগ্রামে দেখা যায় নাই, যাদেরকে কখনো কোনো মিছিলে দেখা যায় নাই, যারা বলে আওয়ামী লীগের সাথে আমাকে তাল মিলিয়ে চলতে হয়েছে, তাদের হাতে দেবিদ্বার তুলে দেওয়া হবে না।
প্রিয় দেবিদ্বারবাসী, দেবিদ্বারের প্রত্যেকটা ভোট ম্যাটার করে, প্রত্যেকটা ভোট, ইভেন আপনার বিরোধী দলের রাজনীতি যার যে করে তাকেও আমরা দাওয়াত পৌঁছাবো যে আপনি হয়তো অন্য মার্কারে ভোট করতে পারেন, অন্য মার্কার রাজনীতি করতে পারেন, কিন্তু ভোটটা আমাদেরকে দিয়েন। আপনি অন্য মার্কার রাজনীতি করেন, কোনো সমস্যা নাই। আমার মার্কায় ভোট দিলে কি ভোটের মধ্যে লেখা থাকবে এটা ধানের শীষের ভোট, এটা হচ্ছে রিক্সার ভোট, এটা বটগাছ মার্কার ভোট, এটা খেজুর গাছ মার্কার ভোট? খেজুর গাছ মার্কার ভোটের যেই দাম, ধানের শীষের মার্কারও সেই দাম, শাপলা কলিরও মার্কার একই দাম। আমরা আমাদের নিজেদের মতাদর্শের মানুষের কাছেও যেমন ভোট চাইবো, একই সাথে সাথে অন্য রাজনৈতিক দলের যারা আছে আমরা তাদের কাছেও আমাদের দাওয়াত পৌঁছাবো। আমরা তাদের কাছেও অত্যন্ত বিনয়ের সাথে, শালীনতার সাথে আমরা তাদের কাছে বলবো, এমন কাউকে ভোট দেন যাকে আগামী বছর আপনি তাকে ধরতে পারবেন। আপনি ভোট দিবেন লাল মিয়াকে, দেবিদ্বার চালাবে কালা মিয়া, এই দেবিদ্বার আমরা আর হইতে দিব না। আমরা যাকে ভোট দিব তাকেই জবাবদিহিতার মধ্যে নিয়ে আসব। যাকে আমরা ভোট দিব আগামী বছর যেন তাকে আমরা ধরতে পাই, এমন মানুষকে আমরা ভোট দিব। আমরা কোনো ঋণ খেলাপিকে ভোট দিব না। যে দেশের টাকা মাইরা খায়, সতেরো বছর ঋণ দেয় না, আমরা এমন মানুষকে দেবিদ্বার হাতে তুলে দিতে পারি না। সুতরাং আপনারা প্রত্যেকটা মানুষের কাছে, আপনারা অনেকে চাঁদা চায় না, বাজার দখল করছে না, অ্যাম্বুলেন্স থেকে টাকা নেয় না, সিএনজি স্টেশন থেকে টাকা নিছে না, এই চাঁদাবাজি কইরা খাওয়ার থেকে ভোট পায়ে ধরে চাওয়া বেশি সম্মানের। আমরা মানুষের পায়ে ধরে ভোট চাইবো। হাদি ভাই বলছিল চাঁদা চাইয়া খাওয়ার থেকে ভোট প্রয়োজনে ভিক্ষা করে নিব। আমরা ভিক্ষা করে ভোট নিয়ে জনগণের ভিক্ষার ভোট দিয়ে আমরা সংসদে যাব। আপনারা প্রত্যেকটা মানুষের মানুষের কাছে আপনারা বিনয়ের সাথে আমাদের বার্তাটা পৌঁছাই দেন। আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা প্রয়োজনে সবার থেকে টাকা তুলে নিয়ে আমরা আমাদের নেতাকর্মীদের, আমরা যারা আছে অসহায়, যে এখানে আপনাদের জামাত ইসলামের একটা সিস্টেম আছে, আপনারা ইয়ানাত তোলেন, আপনারা বাইতুল মাল তোলেন, তোলেন না? এটা নিজেদের মধ্যেই তো আপনারা নিজেদের ইনকামের একটা অংশ দিয়ে দেন, তাই না? আল্লাহর রাস্তায় দেন না? এই চর্চাটা তো আপনাদের মধ্যে আছে, আছে না? এটা তো প্রত্যেকটা রাজনৈতিক দলেরই থাকা উচিত ছিল, ছিল কিনা? কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক দল চালায় হচ্ছে একটা সিএনজিওয়ালা। আমি আজকেও সকালবেলা, আমি প্রায় সময় দেবিদ্বারে সকালবেলা আসি, বাগুর বাজারে ঢুকছি আমি গাড়িটা নিয়ে, এমন সময় একজন দৌড়ে আসছে, দৌড়ে এসে আমাকে বলতেছে যে সারাদিন আটশো টাকা নয়শো টাকা হচ্ছে সিএনজি চালাই, পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে জমা, এরপর হচ্ছে আমার হচ্ছে রাস্তায় খাওয়া আছে, তিনশো টাকা নিয়ে বাইক যেতে কষ্ট হয়, এখন আবার এখান থেকে দেড়শো টাকা একশো টাকা করে রাস্তায় নিয়ে যায়।
এখন একশো টাকা এবং এগুলা নিয়ে দল চালায়। সামনে নাকি নির্বাচন আসছে, সামনে নাকি নির্বাচন আসছে, এলাকা নাকি ভাই সিএনজিওয়ালা সারাদিন কষ্ট করে টাকা ইনকাম করে ঘামের বেচার, এই আমাদের কাছে ভিক্ষা চান, আমরা ভিক্ষা দিব। এই খেটে খাওয়া মানুষদের, আমার বাপরা খেটে খাওয়া মানুষ ছিল, এই ঘামে ঘামের টাকার যেই এই অভিশাপে মারা যাবেন। এই চান্দিনা রোডের থেকে যারা হচ্ছে মানুষ গলায় পাড়া দিয়া টাকা নিত, তারা বাংলাদেশে এখন থাকতে পারে না, তারা একটাও বাংলাদেশে নাই, যারা আছে তারা আছে জেলের ভিতরে। সুতরাং আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছেন প্রত্যেকটা মানুষের মানুষের কাছে যাবেন, হাতে পায়ে ধরবেন, আমাদের বার্তাটা পৌঁছাই দিবেন। দ্বিতীয়ত যে বিষয়টা যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এনসিপি, জামাত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দল যারা যেটা আছে, খেলাফতি মজলিস, ইসলামিক আন্দোলন, আমাদের নেতাকর্মীদের মধ্যে আমাদের একটা কোঅর্ডিনেশনের খুবই দরকার। আমাদের নেতাকর্মীদের মধ্যে কোঅর্ডিনেশনটা যদি হয় তাইলে দেখবেন আপনার কাজের গতিশীলতা বাড়বে। সেক্ষেত্রে আমার একটা পরামর্শ থাকবে, এনসিপির যারা আছে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, একটা কাজে আপনারা অন্য রাজনৈতিক দলের ভাইদেরকে আপনারা আগাই দিবেন। আমার যারা নেতাকর্মী আছে আমি আপনাদের কাছে অনুরোধ করে বললাম, আপনারা প্রত্যেকটা কাজে অন্য রাজনৈতিক দলের যারা আছে তাদেরকে প্রাধান্য দিবেন। আপনাদের মধ্যে যেন এই অহমিকাটা কখনোই না আসে, কোনোদিনও যেন চিন্তায়ও না আসে হাসনাত ভাই এনসিপি, সুতরাং হচ্ছে কি আমার একটু হ্যাডমটা একটু বেশি, এইটা যেন ভুলেও আপনাদের মধ্যে না আসে, বরং আপনাদের আরো দায়িত্ব বেশি। যিনি স্যাক্রিফাইস করছে আপনারা এইটা সারা জীবন বিনয়ের সাথে এটাকে স্বীকার করতে হবে। সেজন্য সব কাজে আপনারা প্রত্যেকটা রাজনৈতিক দলের পারস্পরিক এই বোধ আপনাদের থাকা উচিত যে আমার রাজনৈতিক দল থেকে আমার ভাইকে আমি আরেকটু বেশি গুরুত্ব দিব। আমরা কি খেলতে নামছি নাকি জিততে নামছি? এবং আমাদের জিতার জন্য যা যা করা প্রয়োজন আমরা সেটা করব। আমাদের নিজেদের অসহযোগিতার কারণে যেন কোনো নেতিবাচক প্রভাব না ঘটে, সেজন্য সমন্বয় করে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা কাজ করবেন। আমাদের একশো ষোলোটা কেন্দ্র আছে, একশো ষোলোটা কেন্দ্রের আপনারা নিজেরা স্থানীয়ভাবে বসবেন, ইউনিয়ন পর্যায়ে বসবেন এবং আপনারা একটু নিজেরা খোঁজ নেবেন এই ইউনিয়নে এনসিপির কে আছে, জামাতের কে আছে, ইসলামিক আন্দোলনের কে আছে, খেলাফতে মজলিসের কে আছে। আপনারা বসেন, কথা বলেন নিজেদের মধ্যেই। আমাদের ঐক্যবদ্ধ হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ইনসাফ এবং শাপলা মার্কা। শেষ।